Welcome to Bong Pathshala. তো আজকে আমরা একদম বেসিক থেকে শুরু করব বীজগণিতের কিছু প্রাথমিক সূত্র। তার প্রথম সূত্র হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র। এ হচ্ছে a square plus 2ab plus b square। সেরকম আছে আর একটা সূত্র এ মাইনাস বি এর whole square plus 4ab। এরকমভাবে সেকেন্ড সূত্র হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র, যেটা হচ্ছে a square minus 2ab plus b square। এর আরেকটা সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square minus 4ab। আচ্ছা, a plus a square plus b স্কোয়ারের সেরকম একটা সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square minus 2ab। একটা হচ্ছে এ মাইনাস বি এর whole square plus 2ab। আরেকটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। এটা বিশেষত উপপাদ্যের জন্য ব্যবহার করা, সরি উৎপাদকের জন্য ব্যবহার করা হয়। A plus b plus c এর whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। আচ্ছা, এ বির একটা সূত্র হচ্ছে a plus b by 2 এর whole square minus a minus b by 2 এর হোল স্কোয়ার। 4ab সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার। এ বি আর 4ab সূত্রের একটাই পার্থক্য, নিচে মাইনাস, নিচে ডিভাইড যে 2 আছে সেটা থাকবে না 4ab সূত্রে। আচ্ছা, 2 into a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square plus a minus b এর হোল স্কোয়ার। ঠিক আছে, এটাতে স্কোয়ারের সূত্র শেষ হয়ে গেল। এবার কিউ এর কিছু সূত্র আছে, যেমন এ প্লাস বি এর হোল কিউব, তার সূত্র হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube। এর আরেকটা সূত্র হচ্ছে a cube plus b cube plus 3ab into a plus b। A minus b এর হোল কিউবের সূত্র হচ্ছে a cube minus 3a square b plus 3ab square minus b cube। আর আরেকটা সূত্র হচ্ছে a cube minus b cube minus 3ab into a plus b। এই সমস্ত সূত্র তোমরা সবাই ক্লাস 10-এ জানো, তাও আরেকবার রিভিশন করে দেওয়া হচ্ছে। আচ্ছা, এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole cube minus 3ab into a plus b। এর উৎপাদক বিশ্লেষণের জন্য যে সূত্রটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে a plus b into a square minus a b plus b square। তেমনভাবে সেমলি আরেকটা আছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, সেটা হচ্ছে এ মাইনাস বি এর whole cube plus 3ab into a plus b। আর এর উৎপাদক বিশ্লেষণের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square।
A cube plus B cube plus C cube minus three a বির সূত্র হচ্ছে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A। R A plus B plus C এর হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus B cube plus C cube plus three into A plus B into A plus C, sorry, A plus B into B plus C into C plus A। আচ্ছা, A x square plus B x plus C equal to 0, এইরকম যদি কোনো সমাধান করতে বলে তাহলে এক্স ইকুয়াল টু হবে minus b plus minus root over b square minus four ac by two a। তো thank you.